আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের দোয়াটা অত্যন্ত কার্যকরী একটি দোয়া। এই দোয়াটি আমল আমরা যদি করতে পারি তাহলে অবশ্যই আমাদের ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেটা কম হতে পারে, বেশি হতে পারে, যেই ধরনের ঋণই থাকুক না কেন আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করবে। সেজন্য অবশ্যই আমলটি করতে হবে। আপনি সকাল এবং বিকালে দুই বেলা 100 100 200 বার অথবা 33 বার পড়েন, যতটুকু পারেন ততটুকু পড়েন, এই আমলগুলো করতে থাকেন। এই আমলটি করবেন, ব্যাস আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আর এটা করতে হবে বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে। আমরা আমল করি তো আমাদের ইয়াকিন নাই, বিশ্বাস নাই, সেজন্য আমাদের আমলে কাজও হয় না। বিশ্বাস নিয়ে করতে হবে, আল্লাহর উপরে ভরসা করেই করতে হবে, তাহলেই আমাদের আমলে কাজ হবে। দোয়াটি আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইভাবে পড়বেন কতবার? 33 বার পড়েন, 50 বার পড়েন, 100 বার পড়েন, দুই বেলা পড়ে নেন। সাথে সাথে আপনি মাত্র 11 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার সহকারে যখন এই ছোট্ট আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই গোলামটা এসে বলল কি, আমিরুল মুমিনিন, আমি তো এখন ধনী হয়ে গেছি, আমার ঋণ পরিশোধ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আমল নিয়ে, আমল টাকা আর্থিক সাহায্য চাওয়ার জন্য আসলো ওই গোলাম, আর নিয়ে গেল আমল, আমল শিখাই দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওই আমল করে তার ঋণ পরিশোধ করে দিলেন আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমলে আউলিয়া হয়ে যাবে। আমরা সকলে এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করব। আমরা ঋণ থেকে, ঋণের কারণে মানুষ আত্মহত্যা করে, ঋণের চাপে মানুষ স্ট্রোক করে, ঋণের চাপে মানুষ পেরেশান হয়ে যায়। এজন্য আমরা ঋণ থেকে সকলেই মুক্তির দোয়াটি নিয়মিত 40 দিন, 2 40 বা 3 40 দিন পর্যন্ত আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।